আপনি কি জানেন কোনো দলিলের মাধ্যমে অর্জিত মালিকানা অথবা ওয়ারিশ সূত্রে দখলে থাকলেই যে আপনি সে ভূমির মালিক হতে পারবেন না? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নামজারি কি এবং কোনো সম্পত্তিতে নামজারির গুরুত্ব প্রয়োজনীয়তা কি সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। শুরুতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে নামজারি বলতে কি বোঝায় বা নামজারি কি। নামজারি বলতে আমরা বুঝি খতিয়ান সংশোধন করা। কোনো দলিলের মাধ্যমে অর্জিত মালিকানার ভিত্তিতে অথবা ওয়ারিশ হিসাবে দখলে থাকলে মালিকানা নিশ্চিত হয় না। মালিকানা নিশ্চিত করতে হলে পূর্বের মালিকের নাম কর্তন করে নতুন মালিকের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করে সরকারি রেকর্ড সংশোধন পূর্বক হালনাগাদ করাকে নামজারি বলা হয়। এছাড়া কোনো রেকর্ডীয় মালিকের মৃত্যু হলে তার নামের পরিবর্তে ওই একই খতিয়ানে ওয়ারিশদের নাম বসিয়ে রেকর্ড হালনাগাদ করাকে নামজারি বলা হয়। আগে এছাড়াও কোনো কোনো সম্পত্তির কোনো কোনো সম্পত্তি হস্তান্তর বা বিক্রির মাধ্যমে যদি সম্পত্তিটি অর্পণ করা হয় সেক্ষেত্রে হস্তান্তর গ্রহীতার নামে রেকর্ড সংশোধন করে হালনাগাদ করাকে নামজারি বলা হয়। কোনো ব্যক্তির নামজারি সম্পন্ন হলে তাকে একটি খতিয়ান প্রদান করা হয়। সেখানে তার অর্জিত সম্পত্তির সমস্ত বিবরণী উল্লেখ থাকে। অর্থাৎ খতিয়ানে মালিকের নাম, মৌজা নম্বর, মৌজা নাম, জমির পরিমাণ, দাগ নং, দাগ নংয়ে জমির পরিমাণ, একাধিক মালিক থাকলে তাদের নির্ধারিত অংশ এবং বাৎসরিক খাজনার তথ্য সেখানে অন্তর্লিপিবদ্ধ থাকবে। উনিশশো পঞ্চাশ সালের স্টেট অ্যাকুইজিশন টেনেন্সি অ্যাক্টে অনুসারে নামজারিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ধারা একশো ষোলো, একশো সতেরো ও একশো তেতাল্লিশ ধারার যা আলোকপাত করা হয়েছে। সাধারণত আমরা মনে করে থাকি যে দলিল সম্পাদন করলেই কাজ শেষ, নামজারি করার আর প্রয়োজন কি? কিন্তু এই ধারণাটা একদমই ভুল। সম্পত্তি দলিল সম্পাদনের মাধ্যমে শুধুমাত্র মালিকানা হস্তান্তর হয়, সরকারিভাবে মালিক হিসাবে স্বীকৃতি পাওয়া যায় না। আপনি যদি ওয়ারিশ হিসাবে বা ক্রয় সূত্রে কোনো জমির মালিক হন কিন্তু নামজারি না করে থাকেন, সে তবে আপনার অজান্তে এক বা একাধিক দলিল সম্পাদন করে কোনো স্বার্থান্বেষী ব্যক্তি আপনার আগেই নামজারি করে ফেলতে পারেন এবং পরে যখন আপনি নামজারি করতে যাবেন তখন আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন এবং সমস্যাগ্রস্ত হবেন এবং সেই সমস্ত সমস্যা আরও জটিল আকার ধারণ করবে যখন দেখবেন যে আপনার অজান্তে অপর কোনো এক বা একাধিক ব্যক্তির কাছে উক্ত স্বার্থান্বেষী ব্যক্তি আপনার সম্পত্তি বিক্রি করে ফেলেছে। বর্তমানে এরকম ঘটনা অহরহই ঘটছে। নামজারি না করা থাকলে একাধিক বিক্রয়ের আশঙ্কাই থাকে না। আপনার অর্জিত সম্পত্তিতে দখল থাকলেও আপনার অবর্তমানে আপনার ওয়ারিশরা সে সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারে।
এমনকি জমি বন্ধক রাখার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে যখন আপনি ঋণ নিতে যাবেন তখন আপনার খতিয়ান না থাকলে সেক্ষেত্রে আপনার ঋণের আবেদনটি গ্রহণযোগ্য হবে না। ওয়ারিশ মূলে প্রাপ্ত জমির মালিকরা যদি নামজারি না করে থাকেন তাহলে তাদের মধ্যে না করলে তাদের মধ্যে বিশেষ করে নারী অংশীদারগণ এবং তাদের ওয়ারিশগণ নানা জটিলতার সম্মুখীন হন। যদি ক্রয়মূল্যের সম্পত্তির মালিকানা অর্জন করেন সেক্ষেত্রে অনতিবিলম্বে নামজারি করে ফেলতে হবে এবং যদি ওয়ারিশ সূত্রে কোনো মালিকানা অর্জন করেন সেক্ষেত্রে অন্য ওয়ারিদের সাথে ওয়ারিশদের সাথে সমঝোতার মাধ্যমে নামজারির বিষয়টি বা প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। নামজারি করতে যে সকল বিষয়গুলো লাগে, যা যা লাগে তা হচ্ছে মূল দলিল অথবা দলিলের সার্টিফাইড কপি অথবা দলিলের ফটোকপি, আইডি কার্ড, জন্ম সনদ এবং ছবি, জমির খতিয়ান, আর এস, বিএস, আর এস খতিয়ান থেকে বর্তমান মালিক পর্যন্ত রেফারেন্স দলিলের ফটোকপি। পৈতৃক সম্পত্তি হলে নামজারির ক্ষেত্রে ওয়ারিশ সনদ অথবা বন্টননামা দলিল প্রয়োজন হবে। পরিশেষে বলা যায় যে যেহেতু নামজারি না করলে সরকারিভাবে সম্পত্তিতে মালিকানা স্বীকৃত হয় না, তাই সম্পত্তি ক্রয় করা অথবা ওয়ারিশ সূত্রে মালিক হওয়ার সাথে সাথেই নামজারি করে ফেলতে হবে। নামজারি একটি সহজ পদ্ধতি। বর্তমানে আপনি চাইলে অনলাইনের মাধ্যমেও নামজারি করে ফেলতে পারেন। নামজারি করলে ভূমি সংক্রান্ত সমস্ত জটিলতা এড়িয়ে চলা সম্ভব হবে। তাহলে আজকে আমরা জানলাম নামজারি কি এবং নামজারির প্রয়োজনীয়তা কি। ধন্যবাদ সকলকে এতক্ষণ বার বিজেএস সাথে থাকার জন্য। আমি শামীমা নাসরিন, পরিচালক বার বিজেএস ল একাডেমি। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।